এবং আসসালামু আলাইকুম। আমি আসলে কি বলবো সেটাই বুঝতে পারছি না, কারণ আমি বিষয়টা সম্বন্ধে একদমই জানতাম না বা এখনো ঠিক মতো জানি না। শুধুমাত্র শুধুমাত্র আমার বন্ধুবর সাইমন তারিক যেখানে জড়িত সেখানে দাওয়াত না পেলেও আসতে হয় এরকম একটা বিষয়। তো সেক্ষেত্রে আমাকে বারবার বলা হয়েছিল, কিন্তু আমি নির্বাচনী প্রচারণার কারণে আজকে আমাদের দ্বিবার্ষিক সম্মেলন ছিল, সাধারণ সভা ছিল, ওইসব নিয়ে ব্যস্ততার কারণে আমি আসলে মাথাও নিতে পারিনি। আর এই মুহূর্তে আমার মাথায় আসলে এগুলি কিছুই নেই, কিন্তু তারপরও বলবো ছোঁয়া ফ্রোজেন ফিশ বা ফুডের যে তাদের যে কোম্পানি, তাদের প্রতি আমার শুভকামনা থাকবে, শুভেচ্ছা থাকবে। আজকে হয়তোবা বিজ্ঞাপনের সাইনিং সেরেমনি, আমার সামনে আমার খুব শ্রদ্ধাভাজন একজন বসা আছেন, আমি আসলে খুবই অভিভূত ওনাকে দেখে, দিলার জামান আপা, আমি স্যালুট জানাচ্ছি ওনাকে। উনি সংযুক্ত আছেন এই ফুড কোম্পানির সাথে, ফ্রোজেন ফিশের সাথে। এটা আমি আমাদের ফেসবুকের কলামে রেখেছি। তো আরো হয়তো নায়ক ইমন আছে, তারপরে শখ আছে, সব পরিচিত আমাদের, কারণ আমাদের সিনেমার এক সময় তো ছবিতে অভিনয় করেছে, আর তারপরে বিজ্ঞাপন, পাশাপাশি নাটক, সবকিছু মিলিয়ে তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। আর কি আছে? আবুল হায়াত ভাই এখানে কি আছেন? আচ্ছা, না থাকলেও আমার শ্রদ্ধা, সালাম এবং তার প্রতি শুভাশিস পৌঁছে দিবেন, কারণ আবুল হায়াত ভাই আমাদের খুব গর্বের একজন, আমাদের অহংকারের একজন শিল্পী, এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্প এবং টেলিভিশন শিল্প সমৃদ্ধ হয়েছে তার অনেক ভালো কাজের জন্য। আমরা তার সুস্বাস্থ্য কামনা করি। আজকে যারা তরুণ তুর্কি অনেকে আছেন, সাইমন তারিক সরি সাইমন তারিক ভাইয়ের সাথে যারা প্রচুর উৎসাহ উদ্দীপনা নিয়ে তারুণ্য নিয়ে কাজ করছে, তাদের প্রতি আমার শুভেচ্ছা শুভকামনা। এবং ছোঁয়া ফ্রোজেন ফিশ দুর্বার গতিতে এগিয়ে যাক এবং বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে তাদের পণ্য পৌঁছে যাক, সেই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।